আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে পিবি টনিক নিয়ে কিছুটা আলোচনা করব। পিবি টনিকটা কবুতরের জন্য খুবই উপকারী এবং দরকারি একটা জিনিস। পিবি টনিকটা লেখা আছে a unique growth tonic with multivitamin and amino acids. মাল্টিভিটামিনের সাথে অ্যামাইনো অ্যাসিড যদি আপনি পান, তাহলে কিন্তু আপনার মাল্টিভিটামিন আর অ্যামাইনো অ্যাসিড নিয়ে কোনো টেনশন করা লাগবে না। নির্দেশনায় দেওয়া আছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ভিটামিন এ স্কিন, চোখ, শ্বাসতন্ত্র ও খাদ্যতন্ত্রকে সুরক্ষা করে, ভিটামিন ই প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভিটামিন ডি ডিমের খোসার গুণগত মান বৃদ্ধির পাশাপাশি হাড় ও পেশিকেও মজবুত করতে সহায়তা করে, ভিটামিন কে সঠিক মাত্রায় রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, গ্রোথ, ডিমের উৎপাদন, হ্যাচাবিলিটি এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সর্বোচ্চ সহায়তা করে, মিথিওনিন এবং সিস্টিন পালক গজানোর জন্য প্রয়োজন। এই যে দেখেন, মিথিওনিন এবং সিস্টিন পালক গজানোর জন্য প্রয়োজন, এটা কিন্তু জিঙ্কের মধ্যে থাকে। তাই একটা জিনিস দেখেন, এই মাল্টিভিটামিনটা খাওয়ালে কিন্তু আলাদাভাবে জিঙ্ক না খাওয়াইলেও চলে, যদিও অনেকে জিঙ্ক খাওয়ায় পালকের সৌন্দর্য বাড়ানোর জন্য। এটা মিথিওনিন ও সিস্টিন কিন্তু পালক গজানোর কাজে সাহায্য করবে, অন্ত্রের কার্যক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। মানে এই গ্রোথ টনিকটা খুবই ভালো এবং এসেনশিয়াল কবুতরের জন্য। ACI advance chemical industries limited এটা লিখ করছে, for pigeon and other pet birds use only, কবুতর এবং অন্যান্য পাখির জন্য প্রযোজ্য। আসলে পিবি টনিকটা আমি অনেক আগে থেকেই খাওয়াইছি, মাঝখানে আবার গ্যাপও দিছি। আসলে পিবি টনিকটা নিয়ে বলার কিছু নয়, পিবি টনিকটা খুবই ভালো একটা মেডিসিন। এইটা 1 থেকে 2 মিলি, আপনি 2 মিলি প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে লেখা আছে। এটা হচ্ছে সাধারণ মাত্রা গ্রোথ প্রমোটার হিসেবে। মানে গ্রোথ প্রমোটার বলতে এটা কিন্তু বাচ্চা কবুতরকে বুঝাইছে গ্রোথ প্রমোটার। আপনি বাচ্চা কবুতরকে যদি থাকে সেক্ষেত্রে আপনি নর্মাদি জোড়াকে যে 2 থেকে 4 মিলি, মানে এটা 3 মিলি হিসাব করবেন প্রতি লিটারে, 3 মিলি হিসাব করবেন প্রতি লিটারে, এটা দিবেন একবেলা করে। আসলে অতিরিক্ত মেডিসিন অতিরিক্ত খাওয়ানোর দরকার নাই, যদিও এই মেডিসিনগুলো মোটামুটি সাইড ইফেক্ট মুক্তই বলা যায়। এসিআই কোম্পানি বলে দিছে দুই বেলা খাওয়ানোর জন্য। অ্যাকচুয়ালি রোগ না হইলে মেডিসিন দুই বেলা খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। ধরেন কবুতর দুর্বল হয়ে গেছে, আপনি কৃমির কোর্স করাইছেন, কবুতর দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে এই মাল্টিভিটামিনটা আপনি দুই বেলা দিতে পারেন, কিন্তু শুধু শুধু সুস্থ কবুতরকে দুই বেলা মেডিসিন দেওয়ার কোনো মানে নাই, এক বেলা দিলেই হবে, ঠিক আছে? এটা 50 ml 100 টাকা নিবে।
খুবই ভালো একটা মেডিসিন ভাই। পিবি সিরিজ যে এত ভালো ভালো মেডিসিনগুলো বের করছে, আমি 2022 সাল থেকেই খাওয়াইতেছি, খুব ভালো রেজাল্টও পাইছি। মাঝখানে কিছুদিন গ্যাপ দেওয়ার কারণে কিছু কিছু কবুতর অসুস্থ হয়ে পড়ছিল। আসলে পিবি সিরিজগুলো আপনারা খাওয়াইতে পারেন। মাসিক কোর্স আমি তো বলি না যে মাসিক কোর্স, তবে প্রতি মাসে মাল্টিভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম আর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, এই চারটা মেডিসিন অবশ্যই খাওয়াবেন। এগুলো মাসিক কোর্স বলাটা ঠিক না, কারণ মাসিক কোর্স বললে আরও অনেক মেডিসিনের নাম চলে আসে, যেগুলো প্রতি মাসে খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। তো আজকে পিবি টনিক নিয়ে কথা বললাম। পিবি টনিক কিন্তু খুবই উপকারী একটা মেডিসিন, চোখের জন্য এটা খুব ভালো। দেখেন উপাদান দিচ্ছে 9টি ভিটামিন, 20টি অ্যামাইনো অ্যাসিড ও কোলিন ক্লোরাইড সমৃদ্ধ আর কি। এটা খুব উপকারী মেডিসিন। আর মেডিসিনগুলো আমরা আমার মতে এসিআই এর 20 মিলি করে তৈরি করা উচিত, কারণ যাদের কম কবুতর, এক একটা মেডিসিন কিন্তু গরমের দিনে এক মাসের বেশি মুখ খোলার, বোতলের মুখ খোলার পর এক মাসের বেশি ইউজ করাটা ঠিক না। শীতের দিনে যদিও 3 মাস ইউজ করা যায়, গরমের দিনে ঠান্ডা আবহাওয়া পাওয়াটা তো কঠিন। এই মেডিসিনগুলো সবসময় ঠান্ডা আবহাওয়ার মধ্যে রাখতে হয়, মানে 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে। গরমে দেখবেন 30 ডিগ্রি সেলসিয়াসের উপরেই থাকে ম্যাক্সিমাম তাপমাত্রা। আর এই মেডিসিনগুলো কখনোই ফ্রিজে সংরক্ষণ করবেন না। আগে আমি এই ভুলটা করছিলাম, ফ্রিজে সংরক্ষণ করতাম। এটা 21 সালের কথা বা 20 সালের কথা বলতেছি, কিন্তু এই কাজগুলো করবেন না। ফ্রিজে মেডিসিন রাখলে মেডিসিনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। এগুলো এমন একটা বদ্ধ জায়গায় রাখবেন, ধরেন একটা ড্রয়ারে রেখে দিবেন বা কোনো আবদ্ধ জায়গায় রেখে দিবেন যেখানে আপনার আলো বাতাস পৌঁছায় না, এরকম জায়গায় মেডিসিনগুলো রাখবেন। আর বোতলের মুখ খোলার পরে সাথে সাথে প্রয়োজনীয় মেডিসিনটুকু নিয়ে বোতলের মুখটা আটকে দিবেন। এর ফলে আপনি মেডিসিনগুলো 3 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। আর সবসময় খেয়াল রাখবেন, মেডিসিন খোলার পর যদি দেখেন মেডিসিনের সাধারণ কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই এই মেডিসিন আর ব্যবহার করা যাবে না, তাহলে বুঝবেন মেডিসিন নষ্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় লাইক করে দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।